আসছে ভাই, কেন নিচে নামাইতে হবে?
একটু নিচে নামাইতে হবে। হ্যাঁ, নিচে নামাই।
একটু নিচে নামেন, একটু নিচে নামেন। এইবার পা যান।
ঠিক আছে,
আস্তে আস্তে।
প্রথম যে প্রশ্ন, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
এগুলো ধরেন না, আপনার আমার হাতে দেন।
ভাই একটা প্রশ্ন করছিল,
বললাম আগে। বসে দেখতে হবে, দেখি।
আমার ভাই একটা প্রশ্ন করছিল, আপনাদের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। এখন আপনারা বলেন এই জায়গায় কি অবস্থা? ভিতরে যদি ঢুকতে দেওয়া হইতো, এটা সিকিউরিটি এরিয়া, কি অবস্থা হইতো? এখানে অনেক কিছু সিকিউরিটি জিনিস থাকে, এ ওখান দেখেন আমারও পুরা ভাবে চেক করছে, আমার ঘুরে খুলে দিল।
আর নিতে পারতেছি না, আর নিতে পারবো না। আরে ইয়া হাতান হাতান,
আরে শোনেন,
এত কথা বললে চলে না ভাই, পাবে যেটা পাওয়ার পাবে, সে কথা বলা চলে না।
তাহলে আরেকটু ওয়াইড হলে কি হয়?
নিয়ে নিয়ে একজন আরেকজন দিয়ে দিতে পারে না, আপনারা শেয়ার করে নিয়ে।
বলেন বলেন বলেন। পড়ে যাবে।
আচ্ছা, কি উদ্বোধন করলেন আজকে সেটা একটু বলেন,
এখানে কোনো উদ্বোধন করলে আসা হয় নাই।
সামনে লাগলে পাবেন না তো।
কি পরিদর্শন করছেন?
আরে অনেক কথা বলতে পারতেছে।
সবাই চুপ থাকেন, চুপ থাকেন।
ভাই
এখানে
এ ভাই, বুমগুলো একটু নিচে ধরেন।
আজকে এটা কোনো উদ্বোধনের অনুষ্ঠান ছিল না, এটা ছিল একটা পরিদর্শন। এই
ভাই, আপনারা শুনবেন না একটু? ভাই পাচ্ছে না,
আজকে কোনো উদ্বোধনের অনুষ্ঠান ছিল না, এটা ছিল একটা পরিদর্শন। আপনারা জানেন যে কৃষি মন্ত্রণালয়ের অধীনে শাক সবজি ফল মূল এখান থেকে এক্সপোর্ট করা হয়। এটা কিভাবে এক্সপোর্ট করা হয় ওইগুলি দেখা। আপনারা জানেন কিছুদিন আগে এনবিআর এর একটু সমস্যা ছিল, ওই সমস্যায় আমাদের কিছু পরিমাণ সবজি বিদেশে এক্সপোর্ট করতে আমাদের ডিফিকাল্ট হয়েছিল এবং কিছু ফলমূলও এক্সপোর্ট করতে আমাদের সমস্যা হয়েছিল। এবং ওই সময় আমাদের যে বিজনেসম্যান যারা ছিল তারা কিছুটা লুজার মানে ইসেরও সমস্যা পড়ছিল, এইগুলি ক্ষতি হয়েছিল তাদের। এগুলি এখানে দেখা, প্লাস আমাদের যে অপোজিটে যে একটা কোল্ড স্টোরেজ আছে, এই কোল্ড স্টোরেজটা আরো বড় করতে হবে, যেহেতু আমাদের এক্সপোর্ট আগের থেকে বেড়ে গেছে। তা আমাদের আরেকটা আপনাদের জন্য সুখবর হলো যে আমাদের যে নতুন একটা যেই করা হইতেছে যে এক্সপোর্ট টার্মিনাল, ওই টার্মিনালে হলো একটা বড় সুবিধা থাকবে যে স্ক্যানিং হয়ে যদি ধরেন বিমানে মাল নাও যেতে পারে, ওই সময় এসে আবার কোল্ড স্টোরে রেখে দেওয়া যাবে। এখন কিন্তু যদি বিমানে মালটা লোড করা না যায়, ওভারলোড হয়ে যায়, কিন্তু আমাদের ওখানে কোল্ড স্টোর নাই ওই ভিতরে। বা নতুন টার্মিনালে এই প্রভিশনটা আছে, এটা হয়ে গেলে একটা সুবিধা হবে। আর আমরা প্লাস এই যে এখানে যেখানে পান, এখানে দেখলেন অন্যান্য সবজি, এখানেও আমরা একটা কোল্ড স্টোরটা আরো বড় করে দিচ্ছি। যেহেতু আমাদের শুধু একটা আইটেমের উপরেই থাকতে হবে না, আমরা বিভিন্ন আইটেম যেন আমরা এক্সপোর্ট করতে পারি এবং কিভাবে এটা বৃদ্ধি করা যায় এই জন্য চিন্তা ভাবনা করা যায়।
মানে অ্যাডভাইজার, একটু অন্য বিষয় যে সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে বেশ কয়েকজন জঙ্গিকে ধরা হয়েছে এবং ফেরত দেওয়া হয়েছে বাংলাদেশে, আমরা যতদূর জানি। কিন্তু আপনাদের বিভিন্ন পক্ষ থেকে কিংবা সংস্থা থেকে দাবি করা হয়েছে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, আসলে কি বিষয়টা?
এরা কোনো জঙ্গি নাই। আপনি ওইটার ব্যাপারে একটা কিন্তু প্রেস রিলিজও দিয়ে দিচ্ছে মনে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়। আপনারা গতকালকে হয়তো প্রেস রিলিজটা দেখছেন। ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, এই তিনজনের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
কিন্তু তাদের যে পুলিশের যে চিফ, তিনি তো ব্রিফিং এ বলেছেন যে is
তিনি পুলিশের ওদের পুলিশের চিফ যেটা বলছে ওই পাঁচজন যে আসা হয় নাই, তাদের সাথে আমাকে সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা করা হইতেছে, আমরা ইনভেস্টিগেশন করে দেখব।
স্যার, তাহলে তাদেরকে এটিইউতে কেন দেওয়া হলো স্যার?
না, তাদের যে আইএস এর যে স্টেটের সাথে যোগাযোগের যে বিষয়, কিন্তু এই জঙ্গি সম্পৃক্ততা আপনারা কি বাংলাদেশে কোনো জঙ্গি খুঁজে পাচ্ছেন?
কেন ইমিগ্রেশন পুলিশে নয়
না, বাংলাদেশে এদের কোনো সম্পৃক্ততা নাই।
স্যার? কিন্তু ওখানকার আইজিপি বলছেন যে তারা বাংলাদেশের আইএস ইউনিটের জন্য অর্থ সংগ্রহ করে।
ওখানকার আইজিপি কি বলছে আমি জানি না। ওখানকার থেকে আমরা যে মেসেজটা পেয়েছি অফিসিয়ালি লেভেলে, আমরা কোনো সরকারি লেভেলে মেসেজ পাইনি। আমরা এইভাবে বিভিন্ন মাধ্যমে আমরা যে মেসেজটা পেয়েছি ওইটার একটা কিন্তু প্রেস সিরিজ আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের দেওয়া হয়েছে।
স্যার, তাহলে এটিইউতে কেন দেওয়া হলো, ইমিগ্রেশন পুলিশে কেন দেওয়া হলো না তাকে? তিনজনকে।
ইমিগ্রেশনের থেকে তো এটিতে না হয়েছে, অসুবিধা কি? এগুলো সবই তো সব পুলিশের
এটিইউ তো স্যার স্পেশালাইজড জঙ্গি ইউনিট নিয়ে কাজ করে স্যার।
না না, বাংলাদেশের জঙ্গিবাদের যে অবস্থান এখন কি মনে হচ্ছে?
এটা একই। বাংলাদেশের জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। আপনাদের সহযোগিতায় কিন্তু এখানে জঙ্গিবাদ নির্মূল করে দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে আপনাদের ক্রেডিট সবচেয়ে বেশি। আপনারা সবাই মানে কোনো ধরনের আপনারা এই যে গত 10 মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের, যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।
মাননীয় অ্যাডভাইজার, এই যে বিভিন্ন দেশ থেকে যে কথাগুলো আসতেছে, এটাকে আপনি মনে করেন যে বাংলাদেশের উপর কোনো তকমা লাগানোর বা কোনো ধরনের কি করার জন্য থ্রেট কিংবা?
এখন বিভিন্ন দেশের থেকে ই হয়, এটা হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের ভালো বলতে পারে।
স্যার, একটা বিষয় স্যার।